আসসালামু আলাইকুম, আমি উর্মি হায়দার চট্টগ্রাম থেকে বলছি। উর্মি সুইট হোমে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
গত একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কিয়াম কোম্পানি থেকে একটি নতুন প্রেসার কুকার কিনেছি। কিয়ামের শোরুমের ম্যানেজার বলেছিল যে এটা লাইফ টাইম গ্যারান্টি, এটা কখনোই নষ্ট হবে না, বা যদি কখনো নষ্ট হয়ও ওরা এটা একদম চেঞ্জ করে দিবে। কিন্তু এক মাস না হতেই আমি প্রেসার কুকারে কিছু প্রবলেম ফেস করি। আর এখানে যে হাতলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই নড়বড়ে হয়ে গিয়েছে। এটা বেশি দিন হয়নি, আমি এক মাস হয়েছে প্রেসার কুকারটা নিয়ে এসেছিলাম। আর সেটা নিয়ে আমি চলে গেলাম সেই শোরুমে। লাইফ টাইম গ্যারান্টি দেওয়া কিয়াম প্রেসার কুকারের এক মাসেই যে এই অবস্থা হবে সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। কোম্পানির ম্যানেজারের সাথে এটা নিয়ে আমি একা ফাইট করতে পারবো না, যার কারণে আমার আম্মুকে নিয়ে গিয়েছিলাম সাথে, এবং নিয়ে তাদেরকে এটা দেখালাম যে হাতলটা একদমই লুজ হয়ে গিয়েছে। তারা আমাকে সমাধান দিল, কি সমাধান দিয়েছে সেটাই আপনাদেরকে কিছুক্ষণ পরে শেয়ার করছি। এবং আমি প্রেসার কুকার ঠিক করতে গিয়ে সেখানে দোকানে দেখতে পেলাম কিছু নতুন ননস্টিক এসেছে, এটাও কিয়াম কোম্পানির ননস্টিক। আমি এই ননস্টিকগুলো দেখছিলাম, আর এটা সাত পিসের সেট ছিল। এটা মূলত চারটা ফ্রাই প্যানের সাথে তিনটা ঢাকনা আছে, আর এগুলো আমার মোটামুটি বেশ ভালোই লাগলো। প্রেসার কুকার ঠিক করতে এসে আমি ননস্টিক কুকারগুলো কিনে নিলাম। আর এই তো বাসায় চলে এলাম। আর ওনারা যে সমাধানটা দিয়েছে সেটা হচ্ছে এটা আসলে মূলত এখানে কোনো লুজ হয়ে যায়নি বা এটা নষ্ট হয়ে যায়নি, এটার নিচে এখানে কিছু পিন আছে, এটা আমি আগে দেখতে পাইনি বা খেয়ালও করিনি। এই স্ক্রুগুলা টাইট করে দিলেই প্রেসার কুকারের হাতলটা একদম টাইট হয়ে যায়। এই স্ক্রুগুলো আমি আগে দেখতে পাইনি। আর এই স্ক্রুগুলা দেওয়া হয়েছে মূলত প্রেসার কুকার থেকে এগুলো খুলে ভালোভাবে ক্লিন করে নেওয়ার জন্য। এই তো আমি টাইট করে দিলাম, এখন দেখতে পাচ্ছেন একদম টাইট হয়ে গিয়েছে। কিয়াম কোম্পানি সম্পর্কে আমার যেই একটা ধারণা ছিল এটা সম্পূর্ণ ভুল। কিয়ামের পণ্যগুলো অনেক ভালো এবং ওরা এটাও বলেছে যদি এটা নষ্ট হয়ে যেত তাহলে ওরা এটা একদম সম্পূর্ণ নতুন আমাকে দিত। যদিও আমার প্রেসার কুকারের কোনো ধরনের সমস্যা হয়নি, এটা আমার মিস্টেক ছিল, তাই ওরা এটা চেঞ্জ করে দেয়নি, ওরা আমার ভুলটা শুধরে দিয়েছে। এই তো আমার ননস্টিক কুকারগুলা আমি এখন আনবক্সিং করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি আমার পুরনো যে পাতিলগুলো ছিল সেগুলো বের করে নিচ্ছি। এখন যেহেতু ননস্টিক নিয়ে নিয়েছি, আমার এই পাতিলগুলো আর প্রয়োজন নেই, এগুলো আমি স্টোর করে রাখবো, পরবর্তীতে কখনো প্রয়োজন হলে বের করা যাবে। সাত পিস সেটের যে ননস্টিক কুকারটা ছিল সেখানে কোনো রুটি বানানোর জন্য ফ্রাই প্যান ছিল না, তাই এই ফ্রাই প্যানটা আমাকে আলাদা করে কিনতে হয়েছে।
এটাও আলাদা করে আমি কিয়াম কোম্পানি থেকেই নিয়েছি। এটা মিডিয়াম সাইজটা, সবচেয়ে বড় সাইজ বা ছোট সাইজটা নেইনি, আমি মিডিয়াম সাইজটা নিয়েছি। এটা আলাদা করে নেওয়ার কারণে এটার প্রাইস পড়েছে বারোশো টাকা।
এখনও পর্যন্ত যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন এবং ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কিয়ামের এই ননস্টিক কুকারগুলো অনেক মজবুত এবং কালারটাও বেশ সুন্দর। ওদের কাছে আর কোনো কালার ছিল না, এটা নাকি একটাই কালার। যাই হোক, এখানে চারটা ফ্রাই প্যানের সাথে তিনটা ঢাকনা দিয়েছে। আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে চারটা ফ্রাই প্যানের সাথে চারটা ঢাকনা কেন দেয়নি। এখানে যদিও সাইজ ছোট বড় আছে, একটি ঢাকনা দুটি ফ্রাই প্যানের সাথেই লাগে। ওরা আমাকে বলেছে যে আপনি তো আর চারটি ফ্রাই প্যান একসাথে চুলায় বসিয়ে রান্না করবেন না, যখন যেটা রান্না করবেন ঢাকনা ম্যানেজ করে নেওয়ার জন্য, কারণ এটা সাত পিসের সেটই হয়, কখনো আট পিসের সেটের ননস্টিক কুকার হয় না। এই যে এখানে বড় ঢাকনাটি দুটি ফ্রাই প্যানের জন্য দিয়েছে, আর বাকি দুইটি ফ্রাই প্যানের জন্য আলাদা আলাদা করে ঢাকনা আছে। সাত পিস সেটের এই ননস্টিক কুকারের প্রাইস রেখেছে চার হাজার তিনশো টাকা। এই কুকারগুলোর সাথে কিন্তু নর্মালি স্টিলের স্পুন ইউজ করা যায় না, এতে করে কুকারের মাঝখানে দাগ পড়ে যায়। এটাতে সিলিকন স্পুন ইউজ করাই সবচেয়ে ভালো, এতে করে কুকারগুলো অনেক দিন ভালো থাকবে এবং কোনো প্রকার মাঝখানে দাগ পড়বে না। কিয়ামের ননস্টিকের সেটটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এটুকুই, বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।